Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে রোজকার মতো আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, কিন্তু প্লিজ ভ্লগটা কিন্তু ফুল ওয়াচ করবে আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আমি রোজ বলি, তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো প্লিজ একটা ভালো করে কমেন্ট করে রেখে যাবে। আর সত্যি বলতে আমি একটা খুব বড় সত্যি কথা বলি যে আমি না মানে নতুন কারোর ভ্লগ গিয়ে দেখতে পারি না। কেউ যদি আমার পরিবারে আসে, আমি তার কমেন্ট ধরে তার পরিবারে গিয়ে তার ভ্লগগুলো দেখি। অ্যাকচুয়ালি কিন্তু আমি খুবই সারাদিনে ব্যস্ত থাকি, আমি এক্সট্রা সময় পাই না যে আমি ফোন হাতে করে নিয়ে বসে কারোর মানে ফোনটা ঘাঁটবো, হয়তো ফোনটা ঘাঁটতে ঘাঁটতে কারোর ভ্লগ এসে গেছে দেখবো, এই জিনিসটা আমার হয় না আমার সাথে। তো আমি সেই জন্য কী চেষ্টা করি, আমি যাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি তারাও আমার কন্টিনিউ ভ্লগ দেখে আর আমিও তাদের ভ্লগগুলো দেখে মিষ্টি কমেন্ট করে আসি। তো আমি তোমাদের কাছে কিন্তু রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন আমার ভ্লগটা দেখছো তো প্লিজ আমার কমেন্ট করে রেখে যাবে, আর আমিও যেন খুব তাড়াতাড়ি তোমাদের পরিবারে যুক্ত হতে পারি এবং তোমাদের পাশেও থাকতে পারি। তো এমনভাবে একে অপরের পাশে থাকলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি নিজেদের উদ্দেশ্যে পৌঁছাতে পারবো। সবাইকে তাই বলবো, কেউ কিছু মনে না করে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে যাবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যাই দেখো, এখন একদম সকালের আমার নাস্তা টাস্তা সব করে নিয়ে একদম রান্না করতে চলে এসেছি। তো আজকের ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব ওই রান্নার শেষে কিন্তু মাত্র 20 থেকে 30 মিনিট সময় দিলে না রান্নাঘরটাকে আমি সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিতে পারবো। আর রোজ যদি এইভাবে না করতে পারো, কমসে কম সপ্তাহে এক দুদিন করবে, দেখবে রান্নাঘরটা কেমন চকচকে হয়ে থাকে। আমি কিন্তু আমার ভ্লগে তোমাদের সাথে A to জেডটাই শেয়ার করি, মানে আমার ডেলি ওয়্যার যেগুলো আমার কাজ থাকে, আমি ওই ছোটাছুটি দৌড়াদৌড়ি করে কিছু করি না। তো আমার একদম স্টেপ বাই স্টেপ যে কাজগুলো থাকে আমি সেগুলোই করি আর সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার সেই সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ পর্যন্ত আমি চেষ্টা করি সবটাই শেয়ার করব, কারণ আমি হাউসওয়াইফ ভ্লগ করি। তো আমার লাইফে যেগুলো মানে আমার কাজ থাকে, আমি যদি না সেটাই তোমাদেরকে দেখাবো তো তোমরাই বা দেখবে কেন? তো আমি সেই জন্য চেষ্টা করি আমার ডেলি ওয়্যার যেগুলো কাজ থাকে আমি সেগুলোই রোজ তোমাদের সাথে তুলে ধরবো। আজকে কিন্তু আমার বাড়ির কাজ মানে এক্সট্রা কাজগুলো করার আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার দিদির ছেলে মেয়ে আমার বাড়ির কাছে আছে যেহেতু, তো ওদের তিনজনকে ম্যাগি বানিয়ে দিলাম, ওরা ম্যাগিটা খাচ্ছে। আমার বাবু কিন্তু আগের দিন রাত্রিতেও খেয়েছিল, আবার আজকেও খাচ্ছে, কারণ ওই দিদির ছেলে মেয়ে আছে। বললাম যেটা, যে সব বাচ্চারা কিন্তু ম্যাগি খুব পছন্দ করে দেখবে। তো আমার বাবু এক্সাইটেড হয়ে গেছে যে ও ম্যাগি খাবে আজকে। তো ওই একসাথে ওরা খাচ্ছে, আমি ততক্ষণ ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। কালকে যেহেতু আমরা মুভি দেখে আসছিলাম, তো মুভি দেখে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো সেই জন্য আজকে আমাদের সবার ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। তো আজকে আমরা সব বাইরে আমরা ঘুমিয়েছিলাম, আর বাচ্চারা কিন্তু ভেতরে ঘুমিয়েছিল। ওরা এখন বাইরে বসে টিভি দেখছে, সেই জন্য আমি ভাবলাম তাহলে রান্নাটা করে বাকি কাজগুলো করব। তো আজকে না আমি রান্না করছিলাম দিল কলেজি আর বিফ সব একসাথে মিক্স করে রান্না করছিলাম। আর দিল কলেজি যখনই রান্না করবে একটু গরম পানি করে ফুটিয়ে, মানে ওই হলুদ পানি করে না ফুটিয়ে অনেকক্ষণ ধরে ধুয়ে নিলে তাহলে কলেজির দেখে দেখবে একটা কেমন গন্ধ আসে, তো ওই গন্ধটা আর বের হবে না, আর খেতেও বেশ ভালো লাগে। অনেকে আছে কিন্তু বিনা কলেজি মানে হলুদ পানিতে ধুয়েই রান্না করে নেয়, এতে দেখবে কলেজি খাওয়ার সময় না একটা ভেতর থেকে কেমন গন্ধ আসে, খেতে ইচ্ছে করে না। তো যদি হলুদ পানিতে ফুটিয়ে ধুয়ে নাও তাহলে এই গন্ধটা আর আসবে না। তো এই যে আমার যেহেতু সোফা কাম বেড, আর এইটা যদি আমি বিছিয়ে রাখি না তাহলে
পুরো আমার ড্রয়িংটা না ভরে যায় আর খুব অসুবিধা হয় যাতায়াত করতে। যেহেতু আমার রুমটা ছোট, তো সেই জন্য কিন্তু ঘুম থেকে উঠেই সোফাটা আগে গুছিয়ে তুলে দিই।
উঠে আর এখন না আমি যখন বাইরে কাজ করছি বাচ্চাগুলোকে ভেতরে করে দিয়েছি, আবার যখন ভেতরে যাব ওদেরকে বলেছি বাইরে চলে আসবে। তো আমার না সকালবেলা এই যে কাজগুলো যদি না করি, আমার যখন থেকে রান্না করছি মনটা শুধু এদিকেই পড়ে যায়।
ড্রয়িং।
আমার রুমের অবস্থাটা খুব খারাপ হয়ে আছে। অ্যাকচুয়ালি দেখবে দুটো তিনটে বাচ্চা থাকলে যতই তুমি গুছিয়ে রাখো খারাপ তো হবেই। তো তিনজনে মিলে ওই করছে, আমি বললাম ঠিক আছে আমার কাজটা আগে হয়ে যাক, আবার তোমরা খেলাধুলা করবে। তো কেউ আর বসে ঠিকঠাকভাবে টিভি তো দেখছে না, ওই লাফালাফিই করছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় আমার বেডরুমটাও পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ বাচ্চাগুলো এত দৌড়াদৌড়ি করছিল, তো সেই জন্য আমি কিন্তু আলাদাইভাবে পরিষ্কারটা করে নিয়েছি। সাথে কিন্তু আমার ড্রয়িংটা ভালো করে ঝাড়ুও দিয়ে দিচ্ছি। সকাল থেকে দেরিতে উঠলেও না আমার কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ করে নিই, কারণ আমার এই কাজগুলো না করলে যেন বাড়ির কোনো কাজই হবে না। তো আমার একার কাজ তো আমাকেই করতে হবে। দেখবে একদিন যদি তুমি না কাজগুলো করো, পরের দিনে কিন্তু আরও বেশি কাজ বেড়ে যায়। তো সেই জন্য আমি রোজের কাজটা রোজই করে নেওয়ার চেষ্টা করি। তো আমার কিন্তু রান্নাবান্নাটা ওইদিকে হয়ে গেছে, আর এখন কিন্তু আমি চলে আসছি কিচেনটা আমার আজকে ক্লিন করব। তো তার আগে এই যে আমি যে বাসন টাসন ধুয়ে যে বাস্কেটটায় রাখি সেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি সপ্তাহে একবারই করি, রোজ করি না। তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিলে তাহলে দেখবে সপ্তাহে যদি একবার করা হয় এটাই যথেষ্ট। আর যদি ওই মাসে একবার করতে যাও তাহলে কে আর চিনতে পারবে না। সপ্তাহে একবার পরিষ্কার করি বলে অত কষ্টও হয় না, আর বেশি নোংরাও বসে না। তো যেমন নর্মালি বাসন ধুই তেমনভাবেই ধুয়ে নিলাম। তো এই যে বাসনগুলো আমার বেশি ছিল না, যেগুলো ছিল আমি রান্নার শেষে কিন্তু আগে বাসন টাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপর কিন্তু আমার রান্নাঘরটা পরিষ্কার করি। তোমরা কিন্তু আমার আগের ভ্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর তোমরা প্লিজ এইভাবেই কিন্তু আমার পাশে থাকবে আর এমনভাবেই সাপোর্ট করবে। আর আমিও কিন্তু তোমাদের পাশে আসি ইনশাল্লাহ, সবসময় পাশে থাকবো। অনেকেই দেখি তোমরা কিন্তু কমেন্ট করে দাও, লাইক করো না। তো একটা লাইক করতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না, হয়তো ভুলে যাও, কিন্তু এখন বলছি এই মুহূর্তে যদি না লাইক করে থাকো প্লিজ একটা লাইক করে দেবে। অ্যাকচুয়ালি দেখো একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে এমন কোনো এ করে দেবে না, বাট আমাকে একটু মোটিভেট করবে ভিডিও করানোর জন্য। তো আমি চেষ্টা কন্টেন্ট দেখেই আমাকে সবাই ভালোবাসুক, বাট লাইক কমেন্ট করুক।
আমার করি
তবে অনেক হয়তো রোজ দেখো কিন্তু কমেন্ট লাইক করো না, এটা কেন আমি বুঝতে পারি না। হয়তো আমার কোথাও ভুল হয়, আমি তেমনভাবে তোমাদের মনে এখনও জায়গা করতে পারিনি। তবে আস্তে আস্তে চেষ্টা করব, তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই কিন্তু আমি আরও সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে পারবো।
আমি
তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, একে অপরের পাশে থাকো, বাস এটাই চাইবো। তো দেখো আমি কিন্তু মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার রান্নাঘরটাকে পরিষ্কার করব। আর রান্নাঘর পরিষ্কার করার জন্য সবথেকে বেস্ট জিনিস হচ্ছে কলিন। তো আমি কিন্তু ওই আমার কিচেন চিমনি থেকে বলো, গ্যাস ওভেন, উপরের দেওয়ালগুলো, সব কিছুগুলো দেওয়ালগুলো যেহেতু কিচেনের মানে একটু চিপচিপ ভাব হবে তেলের, তো এটা যদি কলিন দিয়ে 5 মিনিট রাখা হয় না, পুরো দেখবে ওই চিপচিপে ভাবটা কেটে যায়। আর আমার যে তেল রাখার জায়গাটা আছে ওটাও আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এগুলো যদি সপ্তাহে কমসে কম একবার করি এটাই কিন্তু যথেষ্ট, এমন না যে রোজই করতে হবে। তো সপ্তাহে যদি একবার কি দুবার পারলে করতে পারো তাহলে তো আর কোনো ব্যাপারই না। বাট আমি যখন সময় পাই, হয়তো আমার হাতে সময় আছে, তাহলে আমি এই কাজটা করে নিই। আমি সবসময় এটা চেষ্টা করি যে যখন ফ্রি টাইম এক্সট্রা টাইম থাকে একটু, মনে হয় না এখন তো 1টা বাজে আর 10 মিনিট করে নিলে তাহলে হয়ে যাবে। আমাদের মুম্বাইয়ে না লাস্ট আমরা 3টে 4টে পর্যন্তও মানে ভাত খাই, কারণ আমাদের ওঠাটাই লেটে হয়। আর আজকে যেহেতু বাবুর স্কুল ছিল না, তো স্যাটারডে ছিল, সেই কারণে কিন্তু আমরা সবাই আজকে ঘুমাচ্ছিলাম অনেকটা লেট করে। তো আজকে আমার রান্না করতেও একটু লেট হয়ে গেছে। তো লেট হলেও কিন্তু আমি চেয়েছিলাম আজকে আমার কিচেনটা করে পরিষ্কার করব।
ভালো
হাতে যেহেতু একটু সময় ছিল সেই জন্য ভাবলাম পরিষ্কার করে নিই। আর মাত্র ওই যে বললাম আধা ঘন্টা সময় দিলেই কিন্তু তোমার রান্নাঘরটাকে তুমি এইভাবে পরিষ্কার করে নিলে দেখবে অনেকটা চকচকে আর পরিষ্কার হয়ে যায়। আর আমার তো সত্যি কথা বলতে কাজের শেষে না আমি একবার করে পুরো ঘরটা ঘুরে নিই, কারণ আমার নিজের চোখে যতক্ষণ না ভালো লাগে তখন আমি পরের ওপরে কি অ্যাকসেপ্ট করব। তো আমার নিজের যেখানে মনে হয় এই কাজটা ভালো হলো না, চলো আর একবার করে নিই। তো এইভাবে দেখো আমার পুরো রান্নাঘরটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তোমরাও চাইলে এইভাবে কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবে। আর রান্নাঘর পরিষ্কার করার জন্য সবসময় কিন্তু কলিন ইউজ করবে, এই অ্যাক্রেলিকগুলোও খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো আমি একদম পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গেছি, এখানে এক গ্লাস পানিও পিয়ে নিচ্ছি।
তো আমি ভেবেছিলাম কাজটা শেষ করে দেবো, তারপর ভাবলাম না, রান্নাঘর পরিষ্কার করছি, একটু ফ্রিজটা না পরিষ্কার করলে হবে না। ফ্রিজটা যেহেতু বাচ্চারাও হাত দেয় আর আমারও তো হাত পড়ে সব সময়, তো ফ্রিজটাও সেই জন্য আমি কিন্তু কলিন দিয়েই ক্লিন করছি। এইভাবে পরিষ্কার করে নিলে দেখবে ফ্রিজটা না খুব চকচকে লাগে পরে। আর ওই ভিজে কাপড়ের থেকে একটা কলিন যদি থাকে বাড়িতে, দেখবে ওটা দিয়ে সব কিছু তুমি ক্লিন করতে পারবে। তো এই যে ভালোভাবে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এখন আমি কিন্তু পোছাটাও লাগিয়ে নিচ্ছি। তো পোছাটা করে নিলেই কিন্তু আমার কাজ শেষ। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।